দাগনভূঞা সিএনজি সমিতি, এখানে আমাদের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি উনি উপস্থিত আছেন, আমাদের বিএনপি নেতারা উপস্থিত আছেন, ওনারা অনেকের নাম বলেছেন, আমি নাম বলছি না। কিন্তু আমি শ্রমিকদেরকে নিয়ে দুই চারটা কথা বলতে চাই। আমাদের এই শ্রমিক সংগঠন একটা সময় খুব জাঁকজমকপূর্ণ ছিল। আমরা দেখেছি যখন 5 তারিখের আগে যখন একটা বিধ্বংসী সরকার ছিল, যারা এদেশের মানুষকে ভোট দিতে সুযোগ দেয় নাই, এদেশের প্রতিটা স্তরে স্তরে তারা দুর্নীতি ঢুকিয়ে দিয়েছিল। সেরকম আমরা আপনাদের শ্রমিক সংগঠন সম্পর্কে জেনেছি, আপনারা অনেকের বক্তৃতায় সেটা এসেছে। এখানেও নানা ধরনের দুর্নীতি সৃষ্টি করা হয়েছে। এখানে সমিতির যে কাজগুলো, আজকে আপনাদের যে ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আজকে যে 6 জন বা 8 জনের মৃত্যু দাবি পরিশোধ করা হবে শ্রমিক কল্যাণদের পক্ষ থেকে আপনাদের যে অনুদান, সেই অনুদানের টাকাটা কিন্তু জমে থাকার কথা না। আমার মনে হয় 5 তারিখের পরে শুধু আমাদের জসিম ভাই, যিনি আমাদের শ্রমিক দল নেতা বা আরো একজন সহ মৃত্যুবরণ করেছে 5 তারিখের পরে, কিন্তু 5 তারিখের আগে যারা মৃত্যুবরণ করেছে তাদের টাকাটা কিন্তু পরিশোধ করা হয়নি। এই শ্রমিক সংগঠন নিয়ে আমি আসলে 5 তারিখের পরে অনেক কাজ করেছি। আমাদের আলো ভাইয়া সহ, বাবলু সহ, আমাদের পলিন ভাই এই শ্রমিক সংগঠনের কল্যাণ সমিতিকে যাতে সঠিকভাবে পরিচালনা করা যায় এটার জন্য আসলে আমরা চারজনই কাজ করেছি। আমরা চারজন এখানে উপস্থিত হয়েছি, যদিও আমরা দলের নেতা হিসেবে আমাদের উপস্থিত থাকার কথা না। আমরা এখানে চেষ্টা করেছি এই শ্রমিক সংগঠন আপনারা একটা দুর্বল সংগঠন হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সবল করে দেওয়া। আমাদের সমাজ ব্যবস্থা দেখা যায় মানুষ গরিব দুঃখীর পাশে থাকে না, থাকে ধনীর পাশে। শ্রমিক সংগঠনে আমাদের গরিব দুঃখী মানুষই বেশি, এখানে ধনী লোকের সংখ্যা খুবই কম। তো আমরা ধনীর দুলালি হলে তাদের সঙ্গে সঙ্গ দিই, কিন্তু গরিবের সঙ্গে আমরা সঙ্গ দিতে চাই না। কিন্তু আমাদের এখানে যুবদল নেতা বাবলু বা আমাদের বিএনপি প্রধান সম্পাদক পলিন ভাই, আমাদের পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন আলো ভাই সহ আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই সমিতিটাকে পুনর্গঠন করে যারা যে ড্রাইভারগুলো মৃত্যুবরণ করেছে তারা আমাদেরই ভাই, তারা আপনাদেরই ভাই, তারা এই সমাজেরই সন্তান, তারা এই সমিতি সংগঠনেরই সন্তান। তাদের মৃত্যু পরবর্তী তাদের যে চাওয়াটা বা তাদের যে পাওয়াটা, তাদের পাওনা টাকাটা যাতে আপনারা পরিবার ফিরে পান সেটার জন্য আমরা কাজ করেছি, চেষ্টা করেছি। এই সংগঠনটা নতুনভাবে তৈরি হয়েছে, এই সংগঠনের একটা নতুন কমিটি হয়েছে, সেই কমিটিকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে আপনাদের মৃত্যু দাবির যে আপনাদের কল্যাণ ট্রাস্টের টাকাটা আপনাদের পরিবারকে, যারা মৃত্যুবরণ করেন তাদের পরিবারকে দিতে পারছে। পাশাপাশি আমি শ্রমিক যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আলো ভাই কথাগুলো বলেছেন, শ্রমিক সংগঠনের বেশ কিছু টাকা, এই টাকা কিন্তু আটকে রাখার কোনো সুযোগ থাকে না। আমি এই সমিতিকে পরামর্শ দিয়েছিলাম, সমবায় সমিতি উপজেলা যেটা আছে সেটার মাধ্যমে যদি যাদের টাকা দেয়নি আছে তারা যদি টাকা, আপনারা যাবেন, টাকা না দিলে অফিস থেকে তাদের নামে নোটিশ করাবেন। যদি নোটিশ করে তারা টাকা না দেয়, শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সভাপতি সম্পাদক থানায় মামলা করবে।
সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের শ্রমিক সংগঠন আপনাদের অধিকারের টাকাগুলো অন্য জনের পকেটে থাকতে পারবে না, কারণ এটা আপনাদের অধিকার। এই অধিকার যখন পূর্ণ প্রতিষ্ঠা হবে তখন এই অধিকারের টাকাটার লভ্যাংশ সেটা আপনারা তো পাবেন, আপনারা না পারলে আপনাদের সন্তান পাবে বা আপনাদের স্ত্রী সে টাকাগুলো পাবে। তো সে ব্যবস্থাটা যদি আপনারা করেন, আমাদের সহযোগিতাগুলো আমরা করব। পাশাপাশি শ্রমিকদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা শ্রমিক সংগঠনের টাকা পয়সা নিয়ে অনেক সময় আমি দেখেছি 10 টাকার জন্য আমাদেরকে মানুষ ফোন করে, শ্রমিক সংগঠনের টাকাটা তো আর আমরা নিয়ে খাবো না, শ্রমিক সংগঠনের টাকাটা হচ্ছে শ্রমিকদের জন্য। তো শ্রমিকদের কল্যাণ ট্রাস্টে যদি টাকা না আসে, সেখানে আপনারা কেউ মৃত্যুবরণ করলেন বা আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হলেন, তো শ্রমিক সংগঠন থেকে টাকাটা আপনাকে দিবে কোত্থেকে? যদি এখানে ফান্ড না থাকে, আগে ফান্ড থাকতে হবে। আমার পাতিলে ভাত থাকলে আপনাকে আমি ভাত খাওয়াতে পারবো, যদি না থাকে সেটা খাওয়াতে পারবো না। এটা আপনাদের সকল সংগঠনের টোটাল যে শ্রমিক সংগঠনের যত লোক আছেন এবং যারা শ্রমিক আছেন, আপনাদের সকলকে এটা মনে রাখতে হবে। দিন শেষে আপনি যদি এখানে শ্রমিকদের জন্য একটা ফান্ড করে টাকা রাখেন, আপনার টাকায় 10 জন টাকা পাবে, ওই 10 জনের টাকা আপনিও টাকা পাবেন। তো আমরা চাই আপনারা সকলে শ্রমিক সংগঠনের যে প্রক্রিয়া, যে নিয়ম, সেই নিয়ম মোতাবেক আপনারা শ্রমিক সংগঠনের টাকা, বা এটা তো 10 টাকা তো দিনে কোনো বিষয় না, আপনি যদি একসাথে চিন্তা করেন যে অনেক টাকা দিতে হবে, সেটা কিন্তু অনেক সময় মানুষের কাছে কষ্টকর হয়ে যেতে দেওয়া। কিন্তু শ্রমিক সংগঠনের টাকাটা যদি আপনারা সময় মতো দিয়ে দেন, তাহলে হচ্ছে শ্রমিকদের যে ফেডারেশনটা, যে সংগঠনটা গতিশীল হবে। আপনাদের কারো সমস্যা হলে, ধরেন একটা লোক অসুস্থ হলো, তার খরচ হচ্ছে মনে করেন 20,000 টাকা, কিন্তু শ্রমিক সংগঠন দিতে পারছে কত, হয়তো 3,000 বা 5,000 টাকা, কিন্তু সংগঠনে যদি টাকা বেশি থাকে, অসুস্থ মানুষটাকে বেশি টাকা দিতে পারবে। আর এখানে যে 30,000 টাকা দেওয়া হচ্ছে, সেটা যদিও ক্ষুদ্র, কিন্তু এটার পরিমাণও বাড়তে পারে। তো আমি চাইবো শ্রমিক সংগঠনের সকল শ্রমিকরা শ্রমিক চাঁদা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা আপনাদের সংগঠনের নীতিমালা মোতাবেক, এটা আমাদের কথা না, আপনাদের নীতিমালা মোতাবেক আপনারা সেটা করবেন। পাশাপাশি শ্রমিকদের সকল স্বার্থ, শ্রমিক সংশ্লিষ্ট সকল বিষয়ে যারা কমিটিতে আছেন তারা কাজ করবেন। শ্রমিকদের সুখ দুঃখ বিপদ আপদের পাশে থাকাই আপনাদের মূল কাজ। শ্রমিক সংগঠনের কোনো কাজ নাই শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিয়ে পাশে থাকা ছাড়া। তো আপনারা যদি শ্রমিকদের পাশে থাকেন, শ্রমিকরা আপনাদেরকে ভোট দিয়ে নেতা বানাবে। আপনি 3 বছরের জন্য নেতা হয়েছেন, এটার মানে এই না যে আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন। আপনার কাজ হবে শ্রমিকদের সুবিধা আদি খেয়াল করা এবং তাদেরকে সঙ্গ দেওয়া, তাদের সুখ দুঃখ বিপদ আপদ দেখা। তাহলে ভবিষ্যতে আপনি আরেকবার, এটা ভোটের মতোই সিস্টেম, রাজনৈতিক নেতা যদি মাঠে জনগণের জন্য কাজ করে, সেক্ষেত্রে রাজনৈতিক নেতাকে মানুষ দ্বিতীয়বার ভোট দিবে। একবার ক্ষমতায় আসছেন, আমি আর করবো না, এরকম মূলা তোলা চিন্তা করার দরকার না। আপনি বেগুন তোলা চিন্তা করবেন, যাতে ভবিষ্যতে মানুষ আপনাকে ভোট দেয়, আপনার পাশে থাকে। একটা সংগঠনে একজন মরে গেছে, তার মাধ্যমে আপনি আরো 10টা পরিবারকে ঠিক করতে পারবেন। তো আমি চাই সকলে মিলেমিশে থাকার চেষ্টা করবেন, ঝগড়াঝাটি হলে ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, সংগঠনের নীতিমালা মেনে আপনারা সকলে চলার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, Dagonbhuiyan.